জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, একটা কথা বলার জন্য এলাম। আজকের দিনে আমি তিনটে ভিডিও বানিয়েছি। আজকে এই দেশে তিনটে ভিডিও বানিয়েছি, কারণ বাপের বাড়ি চলে যাব তো, ওখানে কতটা কী করতে পারবো তা জানি না, তার জন্য যে কথাটা বলি তোমাদেরকে, যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে মা কৃষ্ণকালী মা যখন সবার ভালো করছে, তখন কিন্তু মায়ের কথা কেউ চিন্তা করছে না, কিছু মানুষ ছাড়া। যে মা সবার ভালো করছে, সেই মাকেই কিন্তু আমরা একটা জায়গা দিতে পারছি না, সেই মাকে কিন্তু আমরা মাথা গুঁজে ছাই দিতে পারছি না। কত কত মানুষ, আমরা দোতলা বাড়িতে আছি, কেউ তিনতলা বাড়িতে, কেউ মার্বেল পাথরের বাড়িতে, কেউ আবার ভালো করে মানে হিসেবে থাকা, খাওয়া দাওয়া, ঘোরা, এনজয় করা, হোটেল যাওয়া, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, সমস্ত কিছু আমাদের রেহিসি জীবনযাপন করছি। কিন্তু মা আছে সে খুবড়ি একটা ঝুপড়ি জায়গায়, যেখানে জল পড়লে জল পড়বে, হাওয়া দিলে বাস ঠেলে নিয়ে চলে যাবে। কিন্তু মায়ের একটা জায়গা হলো না। যে মার কাছে আমরা লাখো লাখো দর্শক যাচ্ছি, মা তুমি ভালো করে দাও, মা তুমি ভালো করে দাও, মা তুমি সন্তানের মঙ্গল করো, বা মা আমার এটা হয়েছে, মা আমার সেটা হয়েছে, লাখো লক্ষ মানুষ যাচ্ছি, কিন্তু সেই মায়েরই আজকে জায়গা হয়নি। সেই মাই আজকে জায়গা পায়নি। কোথায় জায়গা পেয়েছে? একটা মাঠে। তবে আমরা জানি বন্ধুরা, মাঠে যাওয়ার পেছনে কিন্তু মায়েরই হাত আছে। mongala maa, কৃষ্ণকালী মা, sona maa, মানে আমাদের কৃষ্ণকালী মা, sona maa যখন যেটা চেয়েছে, মানে কেন চেয়েছে, লাখো লক্ষ ভক্ত যেন দর্শন করতে পারে, আসতে পারে, বড় মেলা হবে মাঠ, এইটা আমি চোখে ভেসে উঠছে আমার। ওখানে একটা খুব বড় তীর্থস্থান হবে, মন্দির হবে, কিন্তু এখন আপাতত মায়ের মন্দির নেই, মা একটা খুবই জায়গাতে আছে। তো সব দর্শকদেরকে বা ভক্তদেরকে একটা কথাই বলবো, যে মায়ের মন্দিরে এত এত ফুল আজকে আর নিয়ে যাচ্ছ, কালকে সেই ফুল নষ্ট হয়ে যাচ্ছে। তো সব বন্ধুদেরকে ভক্তদেরকে বলবো যে তোমরা 10 টাকা, 5 টাকা, 15 টাকা, 20 টাকা মায়ের জন্য দিও। কারণ মা বলতে বলতে অঝরে কেঁদে ফেলছে। মা আসলে কিছু করতে পারছে না, একার দ্বারা তো এত বড় একটা মন্দির করা সম্ভব নয়। যে যতটুকু পারছো দান করছো, সে দানের টাকাটাও রয়েছে। তারপর একটা মন্দির করতে গেলে অনেক টাকা খরচা। তো আমি বলবো যে দেখো, তোমরা মালাটা নিয়ে যাচ্ছ, ঠিক আছে নিয়ে যাও, একটা দুটো তিনটে, কিন্তু তোমরা মালাটা পিছনে ওয়েস্ট না করে তোমরা যদি ওইটা টাকাটা রেখে মঙ্গলা মাকে কিছু টাকা হাতে তুলে দাও মন্দির ডোনেট করার জন্য, মানে মন্দিরের জন্য ডোনেট করো, তাহলে কিন্তু খুব উপকার হবে। কেন mongala maa ভেতর থেকে খুব ভেঙে পড়েছে, কারণ জানে না যে সে কীভাবে মন্দিরটা করবে। আমি একটা কথাই বলবো যে মায়ের উপর ভরসা আছে, মা ঠিক মায়ের জোগাড় নিজেই করে নেবে। তবে মা আজকে অঝরে কান্না করে ফেললো, দেখে খুব খারাপ লেগেছে। ভিডিওটা আমি অনেকদিন আগেই দেখেছি, কবে ভিডিওটা করতে পারিনি, কারণ করার পরিস্থিতি ছিল না। আজকেও করার পরিস্থিতি নেই, খুব মন ভাঙা গলা ভাঙা কোথায় ভিডিওটা করছি। তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে শরীর, আজকে আমি তিনটে ভিডিও করলাম এই বসে বসে।
একটা কথা বলবো যে তোমরা শুধু মায়ের ভিডিওটা দেখো। আর মা একটা ডিসিশন নিয়েছে, যদি মায়ের মন্দির না করতে পারে, মা যদি কিছু করতে না পারে, মা কিন্তু যেমন ছিল অন্তরালে, মা আর কৃষ্ণকালী মা কিন্তু অন্তরালে চলে যাবে। মানে মা বলেছে আমরা আর দেখবো না, সবাইকে শুধু একটা পোস্টার টাঙিয়ে বা অ্যানাউন্স করে বলে দেবে যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো ঘরে বসে। মা আর কৃষ্ণকালী মা কিন্তু অন্তরালে, যেমন ঘরে পুজো হতো, যেমন আমাদের ঘরে ঠাকুর আছে, ঠাকুর মন্দিরে, সেমনি কিন্তু মা চলে যাবে ঠাকুরকে নিয়ে। যদি কিছু করতে না পারে, ঘুম পাচ্ছে ওষুধগুলো খেয়ে, যদি কিছু করতে না পারে, মা কিন্তু অন্তরালে চলে যাবে ঠাকুরকে নিয়ে। মা কিন্তু সেটা বলেছে, তোমাদেরকে সে ক্লিপটা আমি শোনাবো। তার জন্য বলবো যে মা যাতে একটু ছোট্ট মতো মন্দির হয়, সেই জন্য তোমরা ডোনেট করো, ফুলমালা দাও, ঠাকুরকে ফুল দিয়ে পুজো করতে সবাই চায়, কিন্তু তারপরেও বলবো যে ঠাকুরকে ফুল দাও, কিন্তু 10-20 টাকা করে মায়ের হাতে দিয়ে আসবে, যাতে মা মন্দির করতে পারে। আমি আমার সামর্থ্য অনুযায়ী দেবো, আমিও যাচ্ছি, সামর্থ্য অনুযায়ী মাকে দেবো আমার যতটুকু সামর্থ্য। এই মুহূর্তে ভালোই টাকা ছিল, কিন্তু এই মুহূর্তে যেহেতু এত রোগের পিছনে টাকা বেরোচ্ছে যে মানে সব বেরিয়ে যাচ্ছে রোগের পিছনে, এই টেস্টে একটা ডাক্তারের ওষুধ 4000 6000 টাকার ওষুধ কিনতে হচ্ছে। তো তারপরেও আমি মাকে যখন দেবো বলেছি দেবো, মায়ের মন্দির যাবো, কিন্তু তোমরাও একটু বলবো হাত জোর করে শাড়ি ফুল না নিয়ে গিয়ে মাকে টাকা দিয়ে এসো, কিছু হাতে যেতে মায়ের মন্দিরটা হয়ে যায়। তারপর অনেক মানুষ বলবে এজেন্সি এই যে টাকা চাইছে, এই এজেন্ট টাকা চাইছে। হ্যাঁ, এজেন্ট টাকা চাইছে না, এজেন্ট মায়ের জন্য টাকা চাইছে, আমার জন্য বলিনি কি আমাকে কিছু টাকা হেল্প করো, মায়ের মন্দিরের জন্য বলছি। যারা ফুল নিয়ে যেত, যে টাকাতে 10 টাকার ফুলের মালা কিনছো, সেই 10 টাকাটা মায়ের হাতে দেবে, তাহলে তো মন্দিরটা হবে, তাই না? এটা চলো মায়ের কথাটা শুনে নাও, আর আসছি না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এই মায়ের মিরাক্কেল হয়েছে যে 2 বছরের নাতি যেখানে বিছানায় শয্যাশায়ী হয়েছিল, কথা বলছিল না, মায়ের কাছে এসে কথা বলছে, খাচ্ছে, চনমনে হয়েছে।
তোমায় কষ্ট দিয়েছে
কাঁদছি তো আমি সকল ভক্তদের মায়ের আশীর্বাদ নিয়ে করতে গিয়ে। আজকে শত ঝড় তো আমার মা, যারা তিনতলায় চারতলায় বাস করছে সেখানে মায়ের থাকা স্থান হলো না মা, এখনো হলো না, এখনো হলো না, এখনো আমার ঝড় চলছে।
মা ঠিক সাজা দিবে, ঠিক যারা এ করেছে তারা ঠিক সাজা দিবে।
মাকে কোথায় বসাবো মা?
ঠিক মা ঠিক হয়ে যাবে।
এত মানুষের, কোটি কোটি মানুষের যে এত মঙ্গল হচ্ছে, সবাই কত সুন্দর, কত দামি দামি ফ্ল্যাট, দামি দামি বাড়ি, সবারই স্থান হয়, যার গোটা পৃথিবীটা যার, তার স্থান হচ্ছে না মা। বাড়ি থেকে লাথি মেরে বার করে মায়ের স্থান মাঠে, মাঠে এসেও যে এখনো লড়তে হচ্ছে মা, তারা মাকে নেবে না তাড়িয়ে দেবে সেই আলোচনা এখনো হয়ে যাচ্ছে।
মা কান্না করে না, মা কান্না করে না,
আমার যে এখনো ঝড় বইছে,
মা কাঁদে না।
আমার এখনো ঝড় বইছে, এরাও হয়তো মাকে রাখতে পারবে না, জানি না কোথায় মায়ের স্থান আছে। সবাই শুধু টাকাটা চেনে, কেউ মানুষের উপকার চায় না, সবাই নিজের স্বার্থটা খুব ভালো বোঝে। তাই তো ভগবান বলে গেছেন গোটা দুনিয়াটা তো স্বার্থপর। শুধু মায়ের পরম সন্তান হয়ে শুধু স্বার্থ বুঝলাম না মা, নিজে না খেয়ে না দিয়ে সন্তানদের কথা না ভেবে এত লাখো লাখো কোটি কোটি ভক্তের মঙ্গলের জন্য নিজেকে আমি সঁপে দিলাম মা। এখনো ডামাডাল চলছে, মাকে এরা রাখবে না তাড়িয়ে দেবে? এখন যে কলিযুগ, ভরা কলিযুগ, মাকে চট করে কেউ নিতে পারে না মা, কেউ পারে না। এত মা মিরাকেল করেছে, এত মা সবার শুধু নাম জপ করে ঘরে বসে এত উপকার পেয়েছে। সেখানে আজ বলি মা গো, গোটা পৃথিবীটা তোর, যেখানে আজকে প্রত্যেকটা কত দামি দামি মানুষ আছেন যারা কত সুন্দর মোজাব করা ঘরে বসবাস করেন, কিন্তু মায়ের ঠাঁই আজকে মাঠে। মায়ের এখনো পর্যন্ত মন রাখতে পারেন ধরাধাম অবশ্যই মুক্তি পাবে, আর যদি না রাখতে পারে আবার যেমনকার ডামাডাল তেমনই চলবে।
মায়ের মন্দির হবে।
আমি সত্যি একটা জিনিস আমি বলেছি, যদি মায়ের মন্দির এইখানে যদি করতে পারি তাহলে মন্দির করব, আর যদি না হয় তাহলে মার আমি যেমন গোপনে ছিলাম তেমনই থাকবো। শুধু ভক্তদের অ্যালাউন্স করে দেওয়া হবে, যে যে যেমন পারবেন মাকে নাম জপ করবেন।
তো বন্ধুরা শুনে নিয়েছো mongala maa কেমনভাবে কাঁদছিল। তো মঙ্গলা মায়ের কান্না থেকে খুব কষ্ট লাগছিলো, মনে হচ্ছিলো যে মঙ্গলা মাকে জড়িয়ে ধরে বলি, মা তোমার মন্দির একদিন ঠিক হবে। আমি মাকে একটা কথাই বলবো, মা আমার ভিডিও দেখে আমি জানি, মাকে আমি একটা কথা বলবো, মা তুমি কান্নাকাটি করো না, তোমার মায়ের ভিডিও মানে মায়ের মন্দির একদিন হবেই, মায়ের মন্দির একদিন এত বড় হবে যে সেখানে তুমি নিজেই ভাববে যে আমি কখনো ভাবিনি যে মায়ের মন্দির আমি করতে পারবো। মা যেখানে তোমার সাথে আছে, মা যেখানে আশীর্বাদ তোমার সাথে আছে, সেখানে কি করবে, কোন লোক কী করতে পারবে, কিচ্ছু করতে পারবে না। মা তো জাগ্রত, মা তো জীবন্ত, মা নিজের জায়গা মা নিজেই দেখে নেবে। মায়ের মন্দির হবে আর মা যেখানে যাবে সেখানেই হবে, মায়ের ইচ্ছের বাইরে আমরা কিচ্ছু করতে পারবো না। ওই জন্য একটা কথাই বলি, মা তুমি কান্নাকাটি করবে না, তোমার কান্নাকাটি দেখলে আমাদের মতো অনেক ভক্ত আছে তাদের খুব মন খারাপ করে, আবার তুমি কান্নাকাটি করলে তোমার অনেক খারাপ ভক্তরাও আছে, মানে ভক্ত ঠিক নয়, তারা খারাপ, তারা নেগেটিভ ভিডিও তোমাকে নিয়ে করে বা নেগেটিভ চিন্তাভাবনা তোমাকে নিয়ে করে, তারা খুব খুশিও হয়। তাই আমি বলবো শত্রুকেই কখনো খুশি দিও না, তুমি নিজে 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 ভক্তদেরকে দেখে যাও, দেখবে ভগবান তোমাকে ঠিক ঠিক মা যখন তোমার, তুমি যখন মাকে পেয়েছো, মা তোমার সাথে আছে, তখন তোমার কোনো চিন্তা নেই। যেসব মানুষরা একদিন ওখান থেকে মাকে, তুমি যেটা বললে যে লাথি মেরে মাকে এক জায়গায় মাঠে বসিয়ে দিয়েছে, সেই ভক্তরা একদিন মায়ের মন্দিরে এসে পড়বে, বলবে আমার এই সমস্যা হয়েছে মা তুমি ঠিক করে দাও। সেই দিনটাও খুব জলদি আসছে। সেই মানুষেরা কোথাও গিয়ে গিয়ে থির পাবে না, কুল পাবে না, তাদের ঘরে এমন একটা কিছু জিনিস হবে, তারা ওই mongala maa, krishnakali মা, sona মার পায়ের তলায় এসে পড়তে বাধ্য হবে। ওই দিনটাও আসছে মা, আমি তোমায় বলে জোর গলা করে বলে দিচ্ছি, ওই দিনটাও আসছে। তাই তুমি কান্না করবে না, তোমাকে যারা কাঁদিয়েছে, তোমাকে যারা কষ্ট দিয়েছে, তারা একদিন কাঁদবে তোমার পায়ের কাছে এসে। তুমি যেখানেই মন্দির করো, মাঠে হোক ঘরে হোক, যেখানেই তুমি মাকে রেখো, সেখানেই তোমার দর্শক ভক্তের ভিড় হবে, সেখানেই হবে। আর মা যখন চাইবে, যেদিন চাইবে, যেখানে চাইবে, সেখানেই মন্দির হবে। কারণ মা যখন জগৎ চালাচ্ছে, তখন মা নিজের মন্দির নিজে করতে পারবে না? নিশ্চয়ই পারবে। মায়ের মন্দিরের জন্য লাখো লাখো ভক্তরা তোমাকে ডোনেট করবে। আমরা যতটুকু সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী আমরা তোমাকে ডোনেট করব। আর আমি চাই, বা আমার মতো লাখো ভক্ত চাই, মায়ের মন্দির হোক। দক্ষিণেশ্বরের মন্দিরের মতো মায়ের মন্দির বড় নাম করা হবে, তারাপীঠের মতো মায়ের মন্দির নাম করা হবে, দেখবে। আমি বলছি তোমাকে কান্নাকাটি করো না। চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, কোথাও তো বেশি বলতে পারছি না, তা মায়ের ভিডিও করলাম, দুদিন থাকবো না, এই ভিডিওগুলো যাবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।